আসসালামু আলাইকুম তো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু পূজার স্পেশালি আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন যেটা কাঞ্জিবরম শাড়ি কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা ট্রাক ভর্তি শিপমেন্ট নিয়ে আসছি আপনাদের জন্য যারা এই পূজায় আপনারা কাঞ্জিবরম শাড়ি যারা পরবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন আমাদের প্রত্যেকটা শাড়ি শোরুমে আপনাদের জন্য কাঞ্জিবরম শাড়ি কালেকশন রাখা আছে যেটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র এগারোশো টাকায় কম দিয়ে এগারোশো টাকায় থাকবে অরিজিনাল সফট কাঞ্জিবরম শাড়ি কালেকশন এখানে এটা হচ্ছে গ্রিনের সাথে ম্যাজেন্ডার কম্বিনেশন এটা আঁচলের প্যানেল গ্রিনের সাথে বটল গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশান করা খুব চমৎকার মাত্র এগারোশো টাকা প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা এগারোশো টাকা এটা পেস্ট কালার ব্লু কম্বিনেশান পেস্টের সাথে ব্লু কম্বিনেশন করা খুব চমৎকার আচলের প্যানেলটা দেখেন টার শুরু করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এটা দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা প্রিন্টের একটা কালার নেভি ব্লু কম্বিনেশন করা প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া আছে আর চাইলে চাইল্ড সেই আপনারা সোলসাতে কনভার্ট করতে পারবেন এই কালেকশনগুলো নেবেন শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট দাউসিয়া মার্কেটের সথি নিউ ম্যানশন নুর ম্যানশনের চাপটা হচ্ছে আপনাদের পূর্ণা শাড়ি পাপ এটা হচ্ছে বটর গ্রিনের সাথে চিরোজা ব্লু কম্বিনেশান খুবই চমৎকার কালার কম্বিনেশন প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন এটাও পেস্ট গ্রিন টাইপের একটা কালার মাসাল খুবই প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য হাজার হাজার কান্দি কালেকশন রাখা আছে আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন এটা নেভে ব্লো কালারের মধ্যে সেলফ ডিজাইন করা আছে বটেটার মধ্যে অল ওভার গটেজ কাছ মাত্র এগারোশো টাকায় থাকবে এই কান্দি এটা হচ্ছে ইয়েলো কালার কালারটা দেখেন ইয়েলো কালারের মধ্যে ম্যাচিং এর মধ্যে অনেকে ইয়েলো টাইপের কালার চান প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকে এবং এটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিনের সাথে নেভি ব্লু কম্বিনেশন এটা বটল গ্রিনের সাথে নেভি ব্লু কালার কম্বিনেশন খুব চামুদার এটা আসলে ওখানে সম্পূর্ণ কপার জুড়ি কাজ করা মাত্র এগারোশো এগারোশো টাকায় দিলাম আমরা কান্ডি বরং এটাও সুন্দর এটা ম্যাজেন্ডে কালার এটা ম্যাজেন্ডে কালার খুবই চমৎকার প্রত্যেকটা ড্রেস সুন্দর প্রত্যেকটা ড্রেস সুন্দর পার্কালের মধ্যে ফিরোজা ব্লু কম্বিনেশন মধ্যে ফিরোজা ব্লু কম্বিনেশন করা মাত্র এগারোশো টাকা এবং এটা দেখেন এটা বটল গ্রিন এটা গ্রিনের মধ্যে কম্বিনেশন মার্শাল্লা অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর আমরা প্রতি ম্যাচের দেখে দিলাম মাত্র এগারোশো টাকা এগারোশো টাকা এটা হচ্ছে মফ টাইপের একটা কালার হচ্ছে সকাল রিকোয়েস্টের একটা কালার মফ কালার অসম্ভব সুন্দর শাড়ি খুবই চমৎকার মাত্র এগারোশো টাকা হচ্ছে পার্কালের সাথে চিরোজা ডিপ পার্কালের সাথে চিরোজা কম্বিনেশন খুব চমৎকার মাত্র এগারোশো টাকা তো অবশ্যই যোগে চলে আসবেন ঢাকা নিয়ে মার্কেট গাউচা মার্কেটের সাথে যে ম্যানশন আমি ওই ম্যানসনের আপনাদের তিন বছর এবং ভিডিও ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার থেকে কালেকশনগুলো নিতে পারবো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম